ছক্কার রেকর্ড গড়ল বাংলাদেশ। নিজেদের ছক্কার রেকর্ড বাংলাদেশ ভেঙেছে অনেক আগে। কাল আন্তর্জাতিক টি-20তে বছরের শেষ ম্যাচে বাংলাদেশ নিজেদের রেকর্ডটা নতুন এক উচ্চতায় নিয়ে গেল। প্রথমবারের মতো এক পঞ্জিকা বর্ষে বাংলাদেশ 200 বা তারও বেশি ছক্কা মেরেছে এবং বাংলাদেশ এক পঞ্জিকাতে সব থেকে বেশি টি-20 ম্যাচ জেতার রেকর্ডও কিন্তু এবছর মোট 15টা ম্যাচ জিতেছে এবছর টি-20তে। দেখুন, বাংলাদেশের এর আগে সর্বোচ্চ ছক্কা ছিল 122টি, এটা মেরেছিল 2024 সালে। এবার 206টি ছক্কা এসেছে তানজিদ হাসান লিটন দাসের ব্যাট থেকেই। তাহলে বোঝাই যাচ্ছে যে বাংলাদেশ কতটা ছক্কায় পারদর্শী। ছক্কার রেকর্ড গড়া বছরে বাংলাদেশে কার কত ছক্কা, আসুন আমরা আরেকটু দেখে নেই। চলতি বছর টি-20তে বাংলাদেশের হয়ে 18 জন ব্যাটসম্যান ছক্কা মেরেছেন। এর মধ্যে টপ অর্ডারে খেলা 4 ব্যাটসম্যান তানজিদ হাসান তামিম, লিটন দাস, পারভেজ হোসেন ইমন ও সাইফ হাসানের ব্যাট থেকে এসেছে 127টি ছক্কা। এই তালিকায় সবথেকে বড় অবদান ওপেনার তানজিদ হাসানের। তিনি একাই মেরেছে 41টি ছক্কা এই ওপেনার, যা এক বছরে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ ছক্কার রেকর্ড। দ্বিতীয় সর্বোচ্চ ছক্কা এসেছে আরেক ওপেনার পারভেজ হোসেন ইমনের ব্যাট থেকে। তিনি মেরেছেন দ্বিতীয় 34টি সর্বোচ্চ ছক্কা এবং 15 ম্যাচ খেলে 29টি ছক্কা মেরেছেন সাইফ হাসান। 23টি মেরেছেন Liton Kumar Das captain. Middle order batsman Jaker Ali Anik মেরেছেন 23 ইনিংসে 19টি ছক্কা। এরা ছাড়া 10টির বেশি ছক্কা মেরেছেন শুধু তাওহীদ হৃদয়। এই মিডিল অর্ডার ব্যাটসম্যান ছক্কা মেরেছেন 14টি। শামীম হোসেন 9টি ছক্কা মারার সংখ্যায় গত বছরের তুলনায় তানজিদ, লিটন, পারভেজের উন্নতি হলেও হৃদয় ও জাকের এবার খারাপ করেছেন। গত বছর হৃদয় ও জাকের দুইজন মিলে 21টি ছক্কা মেরেছিলেন। এবছর টি-20তে বাংলাদেশ মোট রান তুলেছে 4229টি অতিরিক্ত বাদে। এর মধ্যে 29% রানই এসেছে ছক্কা থেকে। চলতি বছর নিজেদের ইতিহাসে সর্বোচ্চ ছক্কা মেরেছে বাংলাদেশ 298টি। চলতি বছর সবচেয়ে বেশি ছক্কা মেরেছে অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া না কিন্তু 28 ম্যাচে তাদের দলীয় 326টি ছক্কা মেরেছে। তালিকায় 2 নম্বরে আছে পাকিস্তান, 34 ম্যাচে 235টি ছক্কা মেরেছে এবং টেস্ট খেলোয়াড়ের দেশ হিসেবে পাকিস্তান ও ওয়েস্ট ইন্ডিজের পরেই দ্বিতীয় সর্বোচ্চ ছক্কা মেরেছে বাংলাদেশি। বাংলাদেশের হয়ে তাহলে আরেকবার সামারি করে নেন কে কত মারল। তানজিদ হাসান মেরেছে 27 ইনিংসে 41টি, পারভেজ হোসেন ইমন 23 ইনিংসে 34টি, সাইফ হাসান 15 ইনিংসে 29টি, লিটন কুমার দাস 25 ইনিংসে 23টি এবং জাকের আলী অনিক 23 ইনিংসে 19টি। এটা হলো বাংলাদেশের ছক্কার রেকর্ড। আপনার কাছে কার ছক্কা সব থেকে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।